দেখো এখন বিকালবেলা থেকে শুরু করছি ব্লগটা, কারণ আগের দিনে তোমাদেরকে খাওয়া দাওয়ার পর মানে গাজন দেখতে যাবো বলেছিলাম, তারপর ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কারণ অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো এখন গাজন দেখতে যাব। তো এখন 3টে 15-20 এরকম বাজছে আর কি। তো এখন যাব আমরা গাজনতলায় গাজন দেখতে। মা, আমি, ছেলেটা এই যে রেডি হয়ে গেছি, আর বুনি ওকে ওই যে টিপ পরাচ্ছে, রেডি করছে। তো রেডি হয়ে গেছে। তো আমরা এখন গাজন দেখতে যাব। তো চলো আমাদের এখানে কেমন গাজন হয় তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর বাপের বাড়ির গাজন অনেক দিন দেখিনি, তো অনেক দিন পরে এলাম গাজন দেখতে, তো ভীষণ আনন্দ হচ্ছিলো। ছেলেটারও খুব আনন্দ হচ্ছিলো, গাজন দেখতে যাবো গাজন দেখতে যাবো করে লাফাচ্ছিলো, তো আমারও খুব আনন্দ হচ্ছিলো। তো চলো এখন যাই গাজনতলায়, তোমাদেরকে শেয়ার করবো সেগুলোই। আমাদের বাড়ি থেকে গাজনতলা একটু দূরে, তো আমরা বেরিয়ে গেছি, তো হেঁটে হেঁটেই যাওয়া যায়। আর গ্রামের রাস্তা বুঝতেই পারছো, এর তার ঘরের ভেতর দিয়ে যাওয়া যায়, গ্রামের রাস্তা যেমন হয় আর কি। আর এখানে দেখো সব ডিজে বাজাচ্ছে,
এই জায়গাটাতে ডিজে বাজছে। তো সোনার নাচটা দেখো তোমরা। আর এই জায়গাটাতেও আমরা আসবো। তো আগে গাজনতলায় যাচ্ছি, আগে গাজন শেষ হবে, তারপরে চড়কতলায় এসে ঘোড়া দেওয়া হবে, তো পঞ্চানন তলায়। তো এইখানেতেই হয় ডান দিকেই। আর দেখো সাইকেলে করে ওই দেখো দূরে আসছে সাইকেলে করে ঘোড়া নিয়ে, তো ঘোড়া বিক্রি হয়, ওগুলো পঞ্চানন তলায় দেওয়া হয়, সবাই দেয়, ঘোড়া দিতে হয়। আমরা যেতে যেতে ওই যে ডান দিকে পঞ্চানন তলা, ওখানটাও একটু সাজিয়েছে, তো ওখানে গাজন শেষ হলে আসবো। এখন চলে এসেছি একদম মানে সানের পাড়ে, সানের পাড় বলে এই জায়গাটাকে। তো ওই পুকুরে চান করে সব সন্ন্যাসীরা উঠে এই যে দণ্ডি খেটে খেটে একদম মানে শিবতলা অবধি যাবে। আর ওদের বউরা দেখো ঝাঁপ ধরে আছে, মাথায় নিয়ে আছে। চলো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি, দেখতে থাকো ব্লগটা। সোনা দেখছিস? সোনা দেখছিস?
দণ্ডি খাটবে যখন তখন ঠিক রোদ উঠে যাবে। একটু মেঘলা করলে সন্ন্যাসীদের এত কষ্ট হয় না।
বউগুলো নাকি এগুলো?
হুম?
ওরা বউগুলো?
হ্যাঁ, সব ঝাঁপ ধরবে। এখন যতক্ষণ না ফুল দেবে ওই দাঁড়িয়ে থাকতে হবে ওদেরকে। এইখানে না, ওখানে যাবে। অনেক সন্ন্যাসী হয়েছে এই দিক থেকে।
হ্যাঁ।
ধানের ঘাটটা।
ওই দেখো জল দিচ্ছে ওদেরকে চান।
বসে রয়েছে দেখ, এক হাতি একবার। এ রিঙ্কু।
এ বাবু এদিকে তাকা, বাবাই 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 এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
সবই বাবার আশীর্বাদ। এই চন্ডী খাটাটাই এত
হুম।
মানিক ভবন ঢুকলো।
বাপরে।
হ্যাঁ, ওই তো এক সব।
না, দেখতে পাচ্ছি তো। দেখো, দেখলে আমাদের এখানের গাজন এইরকমই হয়। তো সন্ন্যাসীরা দণ্ডি কেটে কেটে এলো, তারপরে বাবার মাথায় ফুল পড়লো, তারপরে ওরা চান করে এসে ওই যে গরুর গাড়িটা ছিল না, ওইটার উপরে উঠে ফল ছুটছিল, তোমরা দেখতেই পেলে। তো আমাদের এখানে এইটাই নিয়ম। তো ফল ছোড়ে, তো কত বড় বড় তরমুজ, নারকেল সব মানে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল, যে যেমন পাবে আর কি। আর কুরু তো খুব মজা লাগছিল, আমিও কটা মানে চকলেটও ছুটছিল, দুটো চকলেট পেয়েছিলাম, একটা শাকালু পেয়েছিলাম আর একটা মনে হয় রাঙালু পেয়েছিলাম।
এইরকম আর কি হয়। আর দিয়ে দেখো এখন চলে আসছি চড়কতলাতে। এই দেখো কত লোকের ভিড়, মানে এটা গাজন শেষ হলেই সবাই চড়কতলায় আসে তো ঘোড়া দিতে। আমরা ওই যে চড়কতলায় চলে এসেছি। আর সোনা তো মায়ের কোলে একটু ঘুমিয়েই গেছিলো, যেহেতু দুপুরবেলায় গেছিলাম। দেখো চড়কতলাতে কেমন ভিড়টা হয়েছে। তো এখানে জিলাপির দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের স্টল, মানে খাবার দোকানটা বসেই যায়, মেলার মতন হয়ে যায় আর কি, মেলা তলার মতন। দেখে বুঝতেই পারছো কীরকম লোক দলে দলে যাচ্ছে।
ওই দেখ কত লোক দেখ। মনের দিকে তাকা একবার, চলো। এই তো জুতো খুলে রেখে গেছে। ফুচকা বসে চল।
এই দেখো এখানে এই যে এইরকম ছোট্ট ছোট ঘোড়া বিক্রি হয়, তো মানসিক থাকে যারা, তারপরে এমনিও মানে ঘোড়া দিতে হয় আর কি পঞ্চাননতলায়। তো মা এই যে ঘোড়া কিনছিল। তো এই দেখো এখানটা সামনেটা একটু সাজিয়েছে, আর ওই ভেতরটার যা ভিড় দেখে বুঝতেই পারছো, মানে ওখানটা প্রায় গিজগিজ করছে ভিড়ে ভর্তি, তো ভেতরটায় আর ঢুকতে পারিনি। তো দেখো এইখানটায় পঞ্চাননতলা সবাই আর কি ঘোড়াই দেয়।
আয় চল আয়।
এই যে এবার বাড়ি যাব, তো জিলাপি তো নিতেই হবে, তো মা জিলাপি কিনছিল এখানে। আর এখন দেখো সন্ধে সন্ধে হয়েই এসেছে। আর আমি দেখো গাজনতলায় এই যে রাঙালু আর শাঁখালু আর এই চকলেটগুলো কুড়িয়েছিলাম, আর সোনাকে এই যে জামা প্যান্ট খুলে দিলাম, তো আমিও এবার চেঞ্জ করব। তো চলো আমাদের গাজনের ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye bye.